Good morning friends, welcome back to my channel. এখন বাজছে সকাল 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে মঙ্গলবার। আর দেখো সকালবেলা উঠেই শাক নিয়ে, মানে সকালবেলা উঠেই নয়, তার আগে ছেলেদেরকে খাইয়েছি, দুবার চা খাওয়া হয়ে গেছে, দিয়ে বসেছি শাক কাটতে। শাকগুলো সমস্ত ছাড়িয়ে দিয়েছে, আমি ধুয়ে শুধু এই যে বটিতে কাটবো। তো ইতিকা সমস্তই ছাড়িয়ে টাড়িয়ে সব রেডি করে দিয়েছে, শুধু কুচিয়ে ভাজা বসাতে হবে। আর ইতিকা কাটছে লাউ। তো আজকে এই শাক ভাজা লাউ তো হবেই, তার সাথে কি হয় সেটাও এখনও জানি না, বুঝতে পারছি না। তো দেখি কি করা যায়। তো চলো শাকগুলো কেটে নিই আমি। আর অবশ্যই তোমরা কিন্তু জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, জানি না, বুঝতে পারছি না তোমাদের কেমন লাগছে, তোমরা একটু জানিও কমেন্ট করে প্লিজ, তাহলে আমারও ভালো লাগবে, আমি আরও এনার্জি পাবো আমার ভিডিওগুলো করার। তো তোমরা সেই জন্যই বলছি, তোমরা একটু জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। যদিও ডেলি ভ্লগ আলাদা কিছুই নয়, নতুন কিছু দেখাচ্ছি না, নিজের সমস্ত সারা দিনের কাজকর্ম সংসারের সব কিছুই দেখাচ্ছি। তো তাও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো এই তো আর কি। তো চলো কাটি শাকগুলো, দেখতে থাকো তোমরা ব্লগটা। আজকে দেখি রান্নাগুলো তোমাদের সাথে কিছুটা করে শেয়ার করতে পারি কি না, আমার রান্না কীরকমভাবে আমি করি। কিছুই না, সবাই যেমন করে সেরকমভাবেই করি, নর্মালি হয়তো করি, বাট তবুও। আমি এমনি সব কিছুই কাটি হচ্ছে ছুরি দিয়েই, কিন্তু এই শাক বলো লাউ বলো এই সবগুলো যেগুলো বেশি কুচো করতে হয় সেইগুলোকে আমি,
আলু দাও ভালো করে।
হ্যাঁ দাঁড়াও আলু একটু, সেইগুলোকে আমি চেষ্টা করি বটিতেই কাটার। এই বটিটা আমি কলকাতা থেকে আসার সময় কিনে এনেছিলাম, বাড়িতে যখন ছিলাম মায়ের কাছে তখন আমি বটিটা কিনেছিলাম যাদবপুর থেকে। এখানেও পাওয়া যায়, কিন্তু ওই আর কি, প্রথম প্রথম যখন আসছি তখন মনে হচ্ছে কি পাবো না পাবো কিছুই তো জানি না। আর সব থেকে বড় কথা, আমার কলকাতার বাইরে এটাই লাইফে ফার্স্ট টাইম, তো আলাদাই একটা ব্যাপার। তো টেনশনেই ছিলাম কি পাওয়া যাবে না পাওয়া যাবে, জানি সবই পাওয়া যায় এখন সব জায়গায়, কিন্তু ওই আর কি, তবুও।
তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব আমি কেন কলকাতা থেকে এখানে এসেছি, কত দিনের জন্য এসেছি, আবার কবে ফিরবো কলকাতায়, সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। কাজ শুরু হয়ে গেছে দাদা?
আর কখন? আমার 9টা আজকে উঠে 20 মিনিট লেট আমি।
আচ্ছা আচ্ছা। আর বাবু বসেছে এখন মিটিংয়ে,
এই এখন তো চিল করলাম, আজকে থেকে শুরু হয়ে গেল। আজকে কালকে কাজ না করলে না আবার বৃহস্পতি শুক্রবার ট্রেনে যাবো তো।
ট্রেনে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, আবার শনি রোববার গিয়ে ছুটি হবেই না, বললো জন্মদিন, এটা হবেই না।
শনি রোববার। হ্যাঁ,
আজকে কালকে একটু কাজ না টেনে দিলে চাপে পড়ে যাবে।
ইতিকারাও চলে যাবে বৃহস্পতিবার দিন, জানো? আমার আবার ঘর খালি হয়ে যাবে। কলকাতা থেকে আসার পর কলকাতা থেকে কেউ আসলে এমন একটা ফিলিংস আসে, আলাদাই ফিলিংস এটা। তারপরে আবার যখন চলে যাবে তখন খুবই মন খারাপ লাগবে। এর আগেও আমাদের ফ্রেন্ডরা এসেছিল, সুদেষ্ণারা, তো তখনও আমাদের খুব এনজয়। ওরা আরও অনেক দিন ছিল, ওরা 45 ডেজ মতন ছিল আমাদের বাড়িতে। আর তো বাড়ি পুরো একদম সারাক্ষণ গম গম করতো। তারপর ওরা যাওয়ার পর আমাদের খুব কষ্ট হয়েছে বেশ কিছুদিন। বাচ্চারা বাড়িতে থাকলে একটা আলাদাই ইয়ে হয়, দেখবে। ওরাও চলে যাবে, খারাপ লাগছে ভীষণ। তো চলো শাকটা কেটে নিই, তোমাদের আর কি দেখাবো, বোরিং জিনিস। তো শাকটা কেটে নিই, তারপর পরে দেখাচ্ছি কাটার পরে। একবার ধুয়ে নিয়েছি কাটার আগে, আবার কেটে আরেকবার দেখি ধুতে হবে, যদি ধুয়ে নেবো। তো চলো আসছি পরে। হ্যাঁ, দেখো আমার শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে শাক কাটা কেটে নিয়েছি, এবার ভাজা বসিয়ে দেব। আর এই কড়াইতেই বসিয়ে দেবো। এই কড়াইটায় কালকে আলু ভাজা করেছিলাম, তো এই কড়াইতেই বসিয়ে দিই আপাতত। তারপর সিঙ্কের অবস্থা খুব খারাপ, কাজের দিদি না আসলে বাসন কোসন অনেক জমে গেছে। তো যাই হোক, এইটা তো করি, তারপর লাউটাও বসিয়ে দিতে পারবো। তরকারিটা করতেই একটু সমস্যা হবে, তার আগে যদি দিদি চলে আসে তো খুব ভালো কথা। দিদিকে বলেছি কদিন ধরে একটু তাড়াতাড়ি আসতে, কিন্তু ও আবার এতদিন কাজ কম ছিল ওর, সেই জন্য ওকে যেরম বলতাম সেরম আসতো। এখন আবার নতুন কাজ পেয়ে গেছে, ওই জন্য ও বলছে যে দিদি এখন একটা কাজ পেয়েছি, ওই জন্য তাড়াতাড়ি আসতে পারবো না, তো ওই জন্যে মাঝে মধ্যে দেরি করছে, 12টা করে দিচ্ছে। তো দেখা যাক কখন আসে। তার আগে আমি তো এই দুটো করে নিই, তারপরে দেখা যাবে। আরেকটা তরকারি তো করবোই, তো তার আগে দেখা যাবে।
দিয়ে কাজ করো
হ্যাঁ বলো,
ওটার মধ্যে ছানা কেটে, ওর মধ্যে একটা প্যাকেট দুধটা ছানা কেটে ওটা নামিয়ে দিলেও হয়।
ওটার মধ্যেই করে নেবো।
হ্যাঁ, ওটা নামিয়ে দেবো তো, আর তখন লাগবে না, তো সন্ধ্যেবেলা লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা লাগবে। ঠিক আছে চলো পরে আসছি, শাক ভাজাটা বসিয়ে নি, শাক ভাজাটা হয়ে যাক তারপরে দেখা। তো বন্ধুরা আমার শাক ভাজা নেমে গেছে। এই যে শাক ভাজা আমার কি হলো, এই যে আমার শাক ভাজা নেমে গেছে, শাক ভাজা নামিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে দেখো লাউ কেটে সব কেটে রেডি করে দিয়েছে ইতিকা সমস্ত কিছু। আর এই মাছটা বার করা হয়েছে বাচ্চাদের জন্য, তো মাছটা হবে বাচ্চাদের জন্য। আর আমাদের যে তরকারিটা হবে সেটা হলো এই যে দেখো দুধ ছানা কাটিয়ে রেখেছি, ছানার তরকারি হবে, ছানার কোফতা করে তরকারি হবে। তো আমরা ভেবেছিলাম যে একটা প্যাকেটের দুধ ছানা কেটে করব। তো ব্যাপারটা হচ্ছে তার আগে খানিকটা দুধ রাখা ছিল, একটা প্যাকেটের হাফের একটু বেশি ছিল, তার মধ্যে আবার একটা প্যাকেট দিয়েছিলাম, ভেবেছিলাম একটু জাল দিয়ে বার করে নেব, কেন অতটা তো লাগবে না। তো দুধ বলছে কেন আমাকে আলাদা করে তুলে রাখবি, পুরোটাই ছানা কর বলে নিজে থেকেই দেখলাম কেটে গেল। তো যাই হোক আর তুলে রাখার কোনো উপায় রইল না, তো অল্প একটুখানি ভিনিগার দিলাম, হয়ে গেল। তো ওইটা দিয়ে করে নেব ছানাটা, কোফতা করে নেব, কোফতা করে তারপর তরকারি করব। তো লাউটা আগে বসিয়ে দিই, তার আগে লাউ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ব্রেড সেঁকা হচ্ছে, তো সবাইকে ব্রেড দেবো বাটার দিয়ে, আর ততক্ষণে লাউটাও হয়ে যাবে খেতে খেতে, তারপরে কোফতাটা করব। তো চলো দেখতে থাকো। এই যে ডোডো এসছে দেখতে আমি কার সাথে কথা বলছি। হাই বলে দাও ডোডো। হাই বলেছে। তো ঠিক আছে চলো বসিয়ে দিই লাউটা, কড়াইটা গরম হয়ে গেছে। তো দেখো এই যে ব্রেড বাটার রেডি, দাদাকে দেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি অভিজিৎকে, দেখি ও মিটিং করছে, মিটিং করতে করতে খাবে না মিটিংয়ের পরে খাবে জিজ্ঞেস করি। আর ওখানে ইতিকার হচ্ছে, আমি খাবো না ব্রেড বাটার, আমার কালকের একটা সিঙ্গারা রয়েছে, ওই সিঙ্গারাটা খেয়ে নেবো, আর কিছু খাবো না, ওতেই হয়ে যাবে। তো চলো দেখি ভেতরে কাজ করছে তো খাবে কিনা দেখি জিজ্ঞাসা করি। তো গাইজ আমার দেখো লাউ হয়ে গেছে, লাউটা এই যে বড়ি দিয়ে লাউ রান্না কমপ্লিট। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে বড়ি দিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি হচ্ছে লাউ।
আর হচ্ছে কি যেন একটা বেশ বলতে গেলাম, কাজে দিদি এসেছে ঝাড়ু পোছা করতে, তো ঝাড়ু পোছাটা করে, হ্যাঁ হ্যাঁ ব্যাঠিয়ে না ব্যাঠিয়ে না, ঝাড়ু পোছাটা করে তারপরে চলে যাবে। তার আগে আমি রান্নাটা সেরে নেবো ততক্ষণে বললাম, পরে এসে বাসন মাজবে। তো এবার আমি কোফতাটা তৈরি করব, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো নানু চলে এসেছে। নানু এতক্ষণ ঘরে ছিল, ওর বাবা মিটিং করছিল, ও ঘরে বসেছিল। তা এখন ওর বাবা বেরিয়েছে ঘর থেকে, দিয়ে এসে বলছে কোয়ে নাও কোয়ে নাও, কোয়ে নিয়েছি। আর দিদি বাসন মাজতে আসবে আবার, তো সেই জন্য আগে ওদের মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলটা করে কড়াই খালি করে দিলে তারপরে এসে মেজে দিয়ে যাবে। মেজে গেলে পরিষ্কার জায়গায় একবারে ছানার কোফতাটা করে তরকারি করব। তো এই হচ্ছে ব্যাপার। তাই ওদেরকে তোমাদেরকে একটু দেখাতে আসলাম আমার বাবাটাকে, তাই না?
মা ইমি মতন চলছে।
হ্যাঁ, উইন্ডমিলের মতো চলছে ফ্যানটা। তাই সবাইকে একটু হাই বলে দাও, কেমন আছো জিজ্ঞেস করো, কবে না?
হাই। না।
ঠিক আছে চলো। তো এই যে কোফতাটা মাখা হচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি কি দিয়ে মাখা হচ্ছে। আমি ভিডিও করব আর ওই ইতিকা মাখবে, তো দেখাই তোমাদেরকে মাখাটা। এই যে ছানা কেটে, মানে দুধ কাটিয়ে ছানা করে রাখা আছে, এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিল, লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার নুন চিনি সমস্ত কিছুই দেওয়া হবে, দেখাচ্ছি তোমাদেরকে।
বা কালকে তুমি কল yesterday.
নুন এইটা থেকে দাও, ওইটার মধ্যে নুন ঢালতে হবে, এটা থেকে দাও, এটা থেকে ঢেলে দাও।
নুন ঢালতে হবে।
No SMS or
চিনি, এবার যে যেরকম পরিমাণ চিনি খাবে, যে যেরকম পরিমাণ নুন খাবে সেটা নিজের পরিমাণ মতন। আর এই যে নুন,
Ma'am, one more thing, hello.
হ্যাঁ চামচ করে দাও তাহলে সুবিধা হবে।
Hello. এই
কম বুঝি।
রিপোর্টসগুলো তো অনলাইনে তো পেয়েই যাবো।
এই নুন দেওয়া হয়ে গেল, নুন চিনি লঙ্কা।
কালকে কনফার্ম করে আমার মানে আছে, আমার এটা শেষ করে মঙ্গলবার তো আমি আমাকে কোনো SMS
এবার দেওয়া হবে হলুদ, দেবে নাকি না? হলুদ দিতে হবে না,
কটা সময় খাওয়া দাওয়ার ব্যাপারটা
হলুদ দেবো না, একটু গরম মশলার গুঁড়ো দেবো।
10টা বলে দিচ্ছি কালকে আবার।
একটু গরম মশলার গুঁড়ো দেওয়া হবে।
রাত্রি 10টার মধ্যে খেয়ে নিতে,
এই যে আচ্ছা,
রাত্রি 10টার মধ্যে খেয়ে নিতে, তারপরে কালকে
তাহলে যদি রাত্রি 10টার মধ্যে খেতে হয় তাহলে জয়নগর 10টার মধ্যে গিয়ে খাওয়াটা
এই যে গরম মশলার গুঁড়ো,
বাইরে খেয়ে নেবো কিছু।
আর ময়দা।
আর একটু ময়দা দিতে হবে। ময়দা এখানে আছে,
হ্যাঁ, মঙ্গলবার যা কিছু একটা খেয়ে নেবো।
হ্যাঁ এখানে আছে,
ওরা ঠিকই যাবে, বাট ওই
হ্যাঁ, কিছু একটা খেয়ে নেবো।
ময়দা কই ময়দা।
ওই যে কৌটোতে। এই যে ময়দা, মোটামুটি একটুখানি দিয়ে আগে বুঝতে হবে মেখে, তারপরে মাখতে হবে ভালো করে এটাকে।
হুম হুম।
জল দেওয়ার প্রয়োজন নেই বলো?
জল তো দেয় না,
হ্যাঁ, জল দিলে আবার ইয়ে হয়ে এমনি টাইট হয়ে যাবে।
দিয়ে টাইট হয়ে যাবে।
হ্যাঁ, ভালোই ছাঁকা হয়ে গেছে ওটাতে, ঠিক আছে?
বেশি বেশি ছাঁকা হয়ে গেছে, জল থাকলে
বেশি ছাঁকা হয়েছে? আমি তো আবার চেপে চেপে দিলাম ইচ্ছা করে, যে যাতে জল জল না থাকে। তাহলে একটু জল দিয়ে নাও সেরকম হলে।
ইয়ে হয়ে যাবে, ভালো লাগবে না, জল জল হয়ে যাবে। গোলমরিচের গুঁড়ো আছে, দাও তো, দিয়ে দাও তো।
হ্যাঁ
এবার এটা দেবো না, ওটা দেবো না, এটা দেবো।
হ্যাঁ, দিলে ভালোই লাগবে, খারাপ তো লাগবে না, যা দেওয়া যায় আর কি মশলাপাতি।
তুমি নুন মিষ্টিটা দেখো তো,
ঠিক আছে ঠিক আছে। না একটু নুন দাও,
বলো।
দাও আমি দিয়ে দিচ্ছি এটা থেকে। না ভালো লাগছে, টেস্টি।
আমাকে মেখে নিলে ছড়ানোর ভয় থাকবে না।
হ্যাঁ, তো যাই হোক, ভালো করে মেখে নিয়ে এগুলোকে ছোট ছোট বল করে ভাজতে হবে। তো আমি আবার ভাজার সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের এই কোফতাগুলো ছানার রেডি হয়ে গেছে। ছোট ছোট করে বল করেছি, মানে আমি করিনি, ইতিকাই করেছে। আর ওইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, তেল দিয়ে এবার ভাজবো ওগুলোকে। আর এদিকে হচ্ছে ভাত, ছেলেদের মাছের ঝোল হয়ে গেছে। আর এইখানে দুধ বসানো হয়েছে, এখন একবার চা খাওয়া হবে। এখন একবার চা খেয়ে নিই, ততক্ষণ রান্না করতে করতে তো চাটা খাওয়াই যাবে, অসুবিধা হবে না। আমি একা থাকলে এত খাওয়া হয় না, কারণ একার জন্য করতে সত্যি আমার একদমই ইচ্ছা করে না। আর অভিজিৎ খায় না চা অত, তো সেই জন্যে চা খাবো। আর ততক্ষণে রান্নাটাও হয়ে যাবে, আর ছেলেকেও খাওয়াতে হবে। তো হ্যাঁ
তোমার দাদু এখানে কদিন থাকে, তোমার অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, আরে আমার বাড়িতে প্রচুর চা খাওয়া হয় গো, এখানেই খাওয়া হয় না। আমি বাড়ি গেলে আমার মা তো অনেকবার চা করে সারাদিনের মধ্যে, তো খাওয়া হয় অনেকবার। তো যাই হোক, চলো রান্নাটা করি, ভাজাগুলো করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভাজার লুকটা। দেখো আমাদের বড়া ভাজা কমপ্লিট, এই যে বড়া ভাজা কমপ্লিট। আর এই যে ঝোলও বসিয়ে দিয়েছি, এটা সবে বসিয়েছি, এখনো ফোটেনি। আর কি হয়েছে আজকে জানো, একটা দুধ বললাম কেটেছে, তারপরে দুটো দুধ জাল দেওয়া হয়েছে, সেই দুটোও কেটে গেছে। সে যে কি কাণ্ড হলো। তারপরে কি করব, আরও খানিকটা বড়া বানিয়ে ভেজে নিলাম, আর খানিকটা হচ্ছে কষার সাথেই দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটুখানি মাখা মাখা হয়। আর খানিকটা এখনও রয়েছে, দেখা যাক কি করব ওটাতে, বুঝতে পারছি না।
ভয় লাগছে এবার তো
হ্যাঁ, বাটিতেও ভয় লাগছে। তো যাই হোক, তো চলো এবার রনকে খাওয়াই, অনেকটাই দেরি হয়ে গেছে, রনকে খাইয়ে নিই, খাইয়ে তারপর পরে আবার আসছি।
চাবাতে।
দেখো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এসে পুজোও করে নিয়েছি। তার আগে রনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো তোমাদের সাথে ফাইনাল লুকটা তরকারি শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। আমি একটু ঝোল ঝোলই রেখেছি, কেন এই বড়াতে যদি ঝোলগুলো টেনে নেয় তাহলে খাওয়া দাওয়া খেতে দিতে অসুবিধা হয় সবাইকে, এতজনকে। কিন্তু আমি এটাকে এখন আরেকটু ফোটাবো, ওদেরকে খেতে দিয়েছি, তো ওরা খেতে থাকুক, ততক্ষণ এটা ফুটতে থাকুক। তো এই মোটামুটি ফাইনাল লুক। তো চলো এবার খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে পরে আবার আসছি বিকেলে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি হচ্ছে জয়নগর ফোর্ট ব্লক মার্কেটে। তো এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম জয়নগর মার্কেটটা, তো আজকে আর তোমাদেরকে একই জিনিস তো বারবার দেখিয়ে লাভ নেই। তো মার্কেটে আমি হয়তো কিছু দেখাবো না, কিন্তু যদি কিছু কিনি, আমি হয়তো কিছু কিনবো না, কিন্তু যদি ওরা কিছু কেনে সেইগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঘুরে আসি, কারণ আবার কি দেখাবো, ওই একই তো মার্কেটে সব কিছুই আগের দিন দেখেছো, তাহলে তোমরাই ভাববে যে কী রে বাবা একই জিনিস ব্লগের মধ্যে দিয়ে যাচ্ছে ব্লগ বানানোর জন্য। তো সেই জন্যে আমি দেবো না, তো একবারে বাড়ি এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তবে যদি কোথাও coffee খেতে দাঁড়াই তোমাদের সাথে আবার দেখা করছি। তো চলো, সবাই রেডি, ওই যে বাচ্চাদেরকে জুতো পরাচ্ছে ওরা, আর আমি এই যে এবার জামা প্যান্ট পরে নিয়েছি, কিছু সাজিনি, শুধু কাজল পরেছি আর নর্মাল একটা কুর্তি পরেছি। ইতিকা খুব সুন্দর করে সেজেছে। ইতিকা আসলে এখানে এসছে তো ঘুরতে টুরতে এসে তো মানুষ সাজবে, এটা তো খুবই স্বাভাবিক কথা।
খুব সুন্দর করে সেজেছি জানিস
ভাল লাগছে, সুন্দর লাগছে। তো চলো ঘুরে আসি, আর কথা বলে বাড়িয়ে দেরি হয়ে যাচ্ছে, অলরেডি 7টা বাজতে 5। তো চলো টাটা, আবার এসে দেখা হচ্ছে। দেখো আমরা rameshwaram cafe চলে এসেছি। এইখানে এটা অন্য rameshwaram cafe এসেছি। তা এখন আমরা একটু coffee খাবো। ওই যে ইতিকা হাই বলছে সবাইকে। তো আমরা এখন coffee খাবো আর একটু পাড্ডু খাবো। তো coffee আর পাড্ডুটা আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে rameshwaram cafe, আজকে যেহেতু উইকডেজ তো সেই জন্য ভিড়টা অনেকটাই কম, না হলে এখানে প্রচন্ড ভিড় হয় উইকডেজে। এত উইকেন্ডে এত লাইন পড়ে, মানে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, আমরা কফিটা খেয়ে নিই, এই যে rameshwaram cafe. তো যাই হোক, কফিটা আসুক আর পাড্ডুটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমাদের coffee চলে এসেছে, আমরা coffee খাচ্ছি। আর পাড্ডু শেষ হয়ে গেছিল, অনেক রাত হয়ে গেছে তো তাই পাড্ডুটা শেষ হয়ে গেছিল, তো তোমাদেরকে ওই জন্য দেখাতে পারলাম না। তো ওই জন্য kesarivat নেওয়া হয়েছে। তো কেসরিবাদটা সেদিন যেটা দেখিয়েছিলাম সেটা একদম মনে হচ্ছিল একদম মানে খুব একটা ভালো দোকানের ছিল না। আর এটা তো রামেশ্বরমের। এটা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও।
দেখো প্যান্টের মধ্যে কালো
দেখো পুরো সাইড দিয়ে পুরো ঘিটা পুরো বোঝা যাচ্ছে। তো এদের এইখানের এটা খুব সুন্দর, খুব ভালো খেতে হয়। তো যাই হোক চলো কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে তারপরে আবার গাড়িতে উঠবো, বাড়ি যাব।
দিও না।
তো গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে রনকে খাইয়ে দিয়েছি আমি, ডোডোকেও ইতিকা খাইয়ে দিয়েছে, ডোডোকে ঘুম পাড়াতে নিয়ে গেছে। আমিও এই ঘরে এলাম, এসে এবার ঘুমটা পাড়াবো। আর আমাদের রাতের ডিনারে রুটি হবে, রুটি তরকারি। তো সকালে তরকারি রয়েছে, আর রুটিটা শুধু করব আমাদের। তো গরম গরম করব আর খেয়ে নেব। এখন বাজছে প্রায় 11টা বাজতে যায়, দাঁড়াও বলছি, হ্যাঁ প্রায় 11টা বাজতে যায়। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা, বাই করে দাও।
টাটা, বাই, আবার।
চলো টাটা, আসছি, কালকে আবার দেখা হচ্ছে।